প্রথমত হলো যে বিতর্কগুলি এখানে এসছে এগুলি নিয়ে আমি দেখছি যে ভারতে এই একই বিতর্ক এবং ওইটারই একদম দেখতে পাচ্ছি হুবহু বিষয়গুলি আমাদের সামনে নিয়ে আসছে। হিন্দু ধর্মে নারীর অধিকার, সম্পত্তি এটা একটা বিষয়, আর মানে ইসলাম ধর্মে এটা একদম স্পষ্ট, সুনির্দিষ্ট এবং এটা অন্য কেউ করে নাই, আল্লাহ তার কোরআনে, পবিত্র কোরআনে সেই বিধানগুলি করে দিয়েছে।
ইসলাম ধর্মে
আমি দেখেছি এখানে যে ওই কমিশনের যেটা প্রথমত যে এটা সুপারিশ, কিন্তু সুপারিশ নিয়ে যে বিতর্ক হতে পারে এটাও কিন্তু ভাবি নাই, কিন্তু এটা ঘটে গেল এই ক্ষেত্রে। কোরআনুল করিমের মধ্যে সূরা নিসায় এটা স্পষ্ট করা আছে। ইভেন পিতার যেমন পুত্রের যে সম্পদ আছে নিজের নামে, সেটা পুত্রেরই। ইসলাম অনুসারে ওই সম্পদ পিতামাতা ভোগ করা তাদের জন্য মানে ভোগ করতে পারবে, কিন্তু সন্তান যদি মারা যায়, মারা গেলে এটা পিতামাতাও সম্পদের অধিকারী হবে, তার সন্তানেরও হবে। আমার এত চমৎকারভাবে কোরআন এগুলি ভাগ করে দিয়েছেন আল্লাহ পাক, এটা নিয়ে কিন্তু কোনো বিতর্ক আমাদের যেখানে শতকরা 90% মুসলমানের দেশে অনাহুত বিতর্ক সৃষ্টি করা। আমি জানি না এই ধরনের কমিশনে কোনো এক্সপার্ট, কোনো আলেম ছিলেন কিনা যারা এই সম্পর্কে অভিজ্ঞ, সেই ধরনের কোনো লোক ছিল না।
আমাদের জানা মতে কেউ ছিল না যাদের নাম আমরা জানি আর কি,
তবে এই ধরনের কমিশন এখানে থাকা উচিত ছিল। তো যেহেতু এটা একটা সুপারিশ, এ ব্যাপারে মনে হয় যে সরকার নিশ্চয়ই সংশোধনের সুযোগ আছে এবং আমাদের যারা বিখ্যাত মুফতি আছে, যারা এই সম্পর্কিত জ্ঞান আছে, তাদের পরামর্শ নিয়ে এই কমিশনের যে সংশোধনের বিষয়টি তারা করবেন।
এবং সংশোধনের সুযোগ রয়েছে।
এবং আমার যেটা মনে হচ্ছে যারা এটার সঙ্গে যুক্ত আছেন তারা হয়তো আমাদের যে ইসলামের যে উত্তরাধিকারীর যে বিষয়টা, এটা হয়তো তারা খুব ভালো জানেন না। জানলে হয়তো ওনরা এই কন্ট্রাডিকশনের মধ্যে যেতেন না। কারণ এটা এমন একটা জিনিস যে অন্তর্বর্তী সরকার নয়, অন্য কোনো সরকার হলে এতক্ষণে রাস্তাঘাটে হাজার হাজার লোক নেমে যেত এই প্রতিবাদে। তা আমরা মনে করি যে এই ভুল সংশোধন হবে এবং এভাবে ঢালাওভাবে এসব জিনিস যেখানে সুস্পষ্ট কোরআনিক নির্দেশ আছে সেইটা লঙ্ঘন করার অধিকার বা ক্ষমতা কোনো মানুষের নাই। এটা হলো একজন মুসলমান হিসেবে আমার বিশ্বাস। বোঝাবেন
আরেকটি বিষয় নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক হচ্ছে, সেটা হলো শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে।
যৌনকর্মী বলে ইসলামে কিছু নাই। আমার পরিপূর্ণ একটা ইসলামিক জীবনযাপনের দেশ এটা। আমরা শতকরা 90% মুসলমানের দেশ। অনেকে হয়তো ইসলাম ধর্মকে ওভাবে পালন করে না, কিন্তু বিশ্বাস থেকে বিচ্যুত হয় খুব কম লোক, তারা বিশ্বাসটা ঠিকই থাকে। আমি যেহেতু ইসলামিক জীবনযাপনের মধ্যে আমরা বসবাস করি এবং আমরা জন্ম নিয়েছি ইসলামিক বিধিবিধানের মধ্যে, বড় হয়েছে পারিবারিক ইসলামিক পরিবেশের মধ্যে, কোনো অবস্থাতেই আমাদের ধর্ম 90% মানুষের যে ধর্ম এখানে ইসলাম, ইসলামে এইটা পারমিটই করে না। সুতরাং এইটার কি হবে না হবে এ বিষয়ে আমাদের কোনো ই নাই আর কি, মানে কনক্লুশন দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ নাই।
কারণ নেই।